পরীক্ষা কেন্দ্রে পৌঁছে অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। প্রশাসনের তরফে কাঁকড়াদারা হাই স্কুলের ওই ছাত্রীর খাতড়া মহকুমা হাসপাতালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল বলে জানা গেছে। খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশ বন্দ্যোপাধ্যায় এই খবর জানিয়ে বলেন, কাকড়াদারা হাই স্কুলের পরীক্ষার্থীরা তার স্কুলে পরীক্ষা দিচ্ছে। শনিবার পরীক্ষা শুরুর আগেই এক ছাত্রী পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। পেট ব্যথার উপসর্গ নিয়ে তাকে খাতড়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অতি দ্রুততার সঙ্গে নির্দিষ্ট সময়ের মধ্যেই সেখানেই তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়।
আমরা একদম যুদ্ধকালীন তৎপরতায় ওকে নিয়ে চলে এসেছি। 10টা 45-এ কোশ্চেন যে প্রশ্নপত্র দেওয়া হয়, আমরা মোটামুটি 50-এর মধ্যে আমরা হসপিটালে ঢুকে গেছি। এবং এখানকার যিনি যারা আছেন আর কি মেডিকেল স্টাফ অত্যন্ত সহযোগিতা করে সঙ্গে সঙ্গে ওষুধপত্রের ব্যবস্থা করে ওর যা অসুবিধা হচ্ছিলো সেগুলো দূর হয়ে গেছে। এবং ওকে একটু ওয়ার্ডে নিরিবিলি জায়গায় যেখানে পরীক্ষা হয় সাধারণত পরীক্ষা দিচ্ছে এবং কোনো সময়ই ওর নষ্ট হয়নি। শুধু আমরা তো রুমের মধ্যেই ওকে রুম থেকে তো বার করে নিয়ে এসেছি। রুমের মধ্যে বাচ্চা মেয়ে তো কাঁদছিল, পেট ব্যথা হচ্ছিল, যন্ত্রণা। বাড়ির গার্জেনকে আমরা খবর দিয়েছি, সঙ্গে সঙ্গে চারিদিকেই সবাই খবর পেয়েছেন, বিডিও সাহেব নিজে এসছেন, মানে একদম সবার সহযোগিতা, সঙ্গে আমাদের ডাক্তারবাবুদের সহযোগিতা, ওনারাও সঙ্গে সঙ্গে সব পেশেন্ট পেলে ওকে ট্রিটমেন্ট করেছে এবং সঙ্গে সঙ্গে অ্যাডমিশন করেছে। কোনো প্রবলেম নেই, মানে একদম ওকে।
খবর পেয়ে হাসপাতালে যান খাতড়ার বিডিও দেবজিৎ দাস। তিনি বলেন, আপাতত কোনো সমস্যা নেই। হাসপাতালের বেডে বসে যাতে ওই পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
একজন ছাত্রী পরীক্ষার শুরুতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তো কংসাবতী তো স্কুলের ঘটনা, তো হেডমাস্টার মশাই পাশেই আছে। যুদ্ধকালীনভাবে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে বেসিক মিনিমাম ট্রিটমেন্টের পরে ও এখন সুস্থ আছে এবং পরীক্ষা চালু হয়ে গেছে। ও শান্তভাবে পরীক্ষা দিচ্ছে, এখানেই পরীক্ষা দিচ্ছে, হসপিটালের মধ্যেই আছে এবং আমাদের দুজন লেডি কনস্টেবল বাইরে পাহারায়ও আছেন, কোনো অসুবিধা নেই, একদম পিসফুলি পরীক্ষা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.